ভিতরে আমার ভাইয়ের গায়ে হাত দেয়, এত বড় কলিজা কে দিছে ওদেরকে? কলিজা কাইটটা আর
শব্দ কে করলো?
চাচা আমি করিনি, আমি করিনি, আপা করছে, আপা করছে।
আমার ভাইদের গায়ে হাত দেয়, কত বড় কলিজা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আজকের ঘটনা কি?
আজকে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশকে কেন্দ্র করে মধুর ক্যান্টিনে ব্যাপক মারামারি হয়েছে। ছাত্রদের দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে অনেকে আহত হয়েছেন, কিন্তু এক আপার প্রতিবাদের ভাষা দেখে আমি রীতিমতো শিহরিত।
বলেন কি?
বলিস কি?
বলো, সত্য কথা বলো।
আমি বলতে পারবো না, আমার শরম লাগে, আপনারাই দেখে নেন।
কামড় দেয়।
সিস্টার কি বলেন?
কামড় দেয়।
ফেসবুক জুড়ে এগুলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যার পরে মাগরিবের নামাজ শেষ করে এসে আবার যখন ফেসবুকে ঢুকলাম তখন দেখি
পুরুষ মানুষ সেফ রাস্তায়, এখানে পুরুষ নাই, আপনার রাস্তায় সেফ বলেন না কেন?
বলবো না।
মধুর ক্যান্টিনে এই যখন বাস্তবতা, তখন সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন বিরাজমান, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের প্রজ্ঞা কি ছিল যে ক্যাম্পাসে কোনো রকম ছাত্র রাজনীতি চলবে না, কিন্তু এখন আমরা এসে কি দেখছি, সেই ছাত্র রাজনীতি নিয়েই তুমুল মারামারি, ঝগড়া, লড়াই চলতেছে। এবং এই আপা এত সুন্দর সুন্দর বাক্য উচ্চারণ করলো যেটা শুনে মেধাবীরাও শিহরিত হবে, কিন্তু আমি শুনতে পারতেছি না বলেই টুট টুট শব্দ ব্যবহার করে দিছি। এই হচ্ছে বাস্তবতা, যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার প্রজ্ঞা নিয়ে সবাই আন্দোলন করলেন, সেটা শুধু অ্যাপ্লাই করা হলো ছাত্রলীগের বেলায়, আর অন্যান্য দল ঠিকই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতেছে। তার মানে দিন শেষে ফলাফল কি দাঁড়াইলো, যে মুক্তিযুদ্ধের পক্ষের ওই সংগঠনটাকে মাইনাস করার জন্যই বত্রিশটা রাজনৈতিক দলের যে সাঙ্গপাঙ্গ যেগুলো ছিল ছাত্র রাজনীতির ইউনিটে, সেগুলো কাজ করেছেন, যেটা নজির এখন আপনারাই ভোগ করতেছেন আপনাদের বৈষম্যের মধ্য দিয়ে। এখন তো আর ছাত্রলীগের দোষ দিতে পারবেন না, ছাত্রলীগ নাই কিন্তু এখন। সুতরাং সব মিলায়া এখন মধুর ক্যান্টিনে যেটা হচ্ছে সেটা জগা খিচুড়ি, বুঝতেই পারছেন। এরা ছিল সামরিক এজেন্ডা বাস্তবায়নের দালাল, এনজিওবাদের দালাল, এনজিওবাদের পয়সায় এরা জুলাই আন্দোলনে মাঠে নেমেছিল, যেটা এখন খাবলা খাবলি দেখেই বোঝা যাচ্ছে। চলেন আর একটু ফুটেজ দেখে আসি।
আমাদের পেটে লাথি মারে, মেয়েদের উপর মেয়েদের উপর হামলা করে। কয়েকটা উচ্ছৃঙ্খল ছিল, আপনাদের ক্যামেরাগুলো অন ছিল, more than two hundred people live করতেছিল, সবার কাছে এই ফুটেজগুলো আছে।
তো দেখলেন তো, এই হচ্ছে বাস্তবতা। এভাবে কোনো সভ্য দেশ, সভ্য ছাত্র রাজনীতি হতে পারে? পারে না। যেখানে নারীদের সম্মান নাই, যেখানে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্টদের মুখের ভাষায় গালি ছাড়া কোনো কিছু আসে না, সেখানে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য বা পরবর্তী প্রজন্মের জন্য এরা কি দিক নির্দেশনা রেখে যাবে বলে আপনার মনে হয়? আপনার মতামত আপনি কমেন্টে জানাতে পারেন। আমি ততক্ষণে বিদায় নিলাম, টাটা। আজকের ভিডিওটা ছোট, এই পর্যন্তই, ধন্যবাদ।